কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না। মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ একটা জিনিস। আপনি কাউকে ঠকিয়েছেন, কাঁদিয়েছেন, হৃৎপিণ্ডে আগুন লাগিয়ে চলে গেছেন, কষ্ট দিয়েছেন, অতিরিক্ত অবহেলা করেছেন, মানুষের সাথে খারাপ ব্যবহার করেছেন, যে মানুষটা আপনাকে অন্ধের মতো বিশ্বাস করত, তার আপনি বিশ্বাসটা ভেঙে দিয়েছেন। মনে রাখবেন একটা কথা, মানুষটা আপনার উপরে কোনো প্রতিশোধ না নিলেও সে যতবার আপনার কথা ভেবে দীর্ঘ শ্বাস ফেলবে, ততবারই তার আত্মা একটা নালিশই নিয়ে যাবে সৃষ্টিকর্তার কাছে। সৃষ্টিকর্তা সব দেখবে। আপনি যতই ভালো মানুষের মুখোশ পরে থাকেন না কেন, অথবা কাউকে ঠকিয়ে যত সুখের সাগরেই ভাসেন না কেন, কারো অন্তরে আঘাত দিলে সেটার শাস্তি আপনাকে দুনিয়ায় ভোগ করতে হবে। যে মানুষটাকে আপনি ঠকিয়েছেন, সে যদি একটা সময় এসে আপনাকে মাফ করে দেয়, কোনো অভিশাপ না দেয়, তবুও শাস্তি আপনাকে ভোগ করতেই হবে একদিন না একদিন। সেই মানুষটাকে আপনি যত কষ্ট দিয়েছেন, যত কাঁদিয়েছেন, সেটার ফল আপনি একদিন না একদিন ভোগ করতেই হবে। একটা মানুষকে আপনি ঠকিয়েছেন, একটা মানুষকে কষ্ট দিয়েছেন বা কোনো আঘাত করেছেন, সে হয়তোবা আপনাকে ক্ষমা চাইলে মাফও করে দেবে। কোনোদিন যদি আপনি ক্ষমা চান, তাহলে সে হয়তো মাফ করে দেবে, কিন্তু যে আপনি ব্যথাটা দিয়েছেন সেই মানুষটাকে, সে কিন্তু সেই ব্যথাটা আজীবন মনে রাখবে। তার হৃদয়ে কিন্তু সেই ব্যথাটা সারা জীবন থেকে যাবে। তাই তো বলি, মানুষকে কষ্ট দেওয়ার আগে এইটা ভাবেন যে সেই কষ্টটা পাচ্ছে, আমাকে যদি দিত যে আমি কেমন লাগতো তাহলে।